নজর রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদে। দেশে হু হু করে বেড়ে চলেছে করোনার সংক্রমণ। এবার পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত হয়ে প্রাণ গেল এক মহিলার। কলকাতায় চলতি বছরেই প্রথম করোনায় মৃত্যু হলো এক মহিলার, যা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ালো কয়েক গুণ। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। এবার পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত হয়ে প্রাণ গেল এক মহিলার। নজর রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদে। দেশে হু হু করে বেড়ে চলেছে করোনার সংক্রমণ। এবার পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত হয়ে প্রাণ গেল এক মহিলার। কলকাতায় চলতি বছরেই প্রথম করোনায় মৃত্যু হলো এক মহিলার, যা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ালো কয়েক গুণ। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। এবার পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত হয়ে প্রাণ গেল এক মহিলার। নজর রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদে। দেশে হু হু করে বেড়ে চলেছে করোনার সংক্রমণ। এবার পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত হয়ে প্রাণ গেল এক মহিলার। কলকাতায় চলতি বছরেই প্রথম করোনায় মৃত্যু হলো এক মহিলার, যা স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ালো কয়েক গুণ। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। এবার পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত হয়ে প্রাণ গেল এক মহিলার।